গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লামতা সারা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিজের জেলার ভাষায় কথা কইবাম, এত শুদ্ধ ভাষায় কথা কইবার পাইতাম না।
ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
আজকে নানুর লাইগা টাঙ্ক আর রাইস কুকার কিনবার যাইতাছি, তোমরা দেখতে থাকো কি কিনি।
ও যে কোন বাঁকে কে ধন দেখাবে, কোনখানে কে দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে ভেবে না কুলায় রে, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
এনো আন্টি কইতাছেন যে এনের পানি গুলা আর হেনের পানি পরিষ্কার।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
আমরা এখন টাং দেখতেছি। আমরা এই টাংটা নিছি, আর ওই যে এখন নানুর টাংটা গাড়িতে উঠানো হবে। আমরা এখান থেকে একটা রাইস কুকার নিলাম। আন্টি এখন বাড়ির জন্য বাজার করলো। আন্টি তার জন্য গলার চেন, হাতের আংটি বানাইতে দিছে, আর যেগুলো বানানো হয়ে গেছে ওগুলো নিয়ে নিছে।
ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।